Welcome everyone to the new episode of Sister's Vibe with Mom. আজকে তোমাদের জন্য একটা বেশ ভালো লাগার ভিডিও। আমাদের ড্রয়িং রুমে যেখানে টিভিটা থাকে সেটার দেওয়ালটাতে যে ওয়াল ক্যাবিনেট আছে সেটাতে আমি অনেক কিছু ছোটোখাটো টুকিটাকি জিনিস দিয়ে সাজিয়েছি। আর এটাও আমি সেই রকমই একটা অনলাইন থেকে অর্ডার করেছি। আসলে blink it থেকে আমি যে এই প্রথমবার গাছ অর্ডার করলাম, জানি না কীরকম কী হবে, কিন্তু আমি ইনডোর প্ল্যান্ট হিসাবে একটা গাছ blink it এ খুব কম দামেই পেয়ে গেলাম এবং আমি অর্ডার করে কিন্তু দেখলাম। এই যে দেখছো বক্স ওপেনিং হচ্ছে, আর এই বক্স থেকেই কিন্তু বেরোলো যে গাছটা, সেটা হলো zed zed plant. Indoor plant যেগুলো আমরা ঘরের ভিতরে রাখতে পারি, যেগুলো সারাদিনে বিভিন্ন সময়ে অক্সিজেন দেয়, আর এগুলোর কিন্তু পরিচর্যা ভীষণই কম। সপ্তাহে দুবার কি তিনবার মতো অল্প করে জল দিয়ে দিতে হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর প্যাকেজিং করে blink it কিন্তু এটা আমাদের বাড়িতে পাঠিয়েছে। আর এই গাছটা বের করে এই যে আমরা দেখছি, দেখতেই পাবে যে সারাও কিন্তু এই গাছটা নিয়ে ভীষণ এক্সাইটেড।
এটা কি গাছ?
জেড।
এটা কোথায় রাখবো আমরা?
মাটিতে,
মাটিতে কেন রাখবো আমরা? মাটি।
ওপরে, টিভির সামনে।
আর এটা হলো সেই tv cabinet যেটার জন্যই কিন্তু আমরা এই zed zed প্ল্যান্টটা আনিয়েছিলাম। দেখো আমি এটাকে কোথায় প্লেস করেছি, আমি কিভাবে আমার টিভির চারপাশটার দেওয়াল এবং ক্যাবিনেটটাকে সাজিয়েছি সেটা তোমাদের জন্য তুলে ধরলাম। তোমরাও কিন্তু জানিও আমার এই টিভি ক্যাবিনেটের চারপাশটা সাজানো কেমন লাগলো তোমাদের। দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের জিনিস দিয়ে আমি সাজানোর চেষ্টা করেছি। এখানে ছোট ছোট বুদ্ধর মূর্তিও আছে, যেটা বুড়া মাত সোচো, বুড়া মাত শুনো, বুড়া মাত বলো, বুড়া মাত দেখো, এই যে চারটে বাণী এটার কিন্তু প্রতীক হিসাবে রয়েছে। আমাদের সিস্টার্স ভাইব উইথ মমের ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদেরকে অনেক অনেক ভালোবেসো, আর আমাদের চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা টিপতে কিন্তু একদমই ভুলো না। কমেন্ট করে আমাদের উৎসাহ দিও। ভালো থেকো সবাই, নেক্সট উইকে আবার নতুন ব্লগে দেখা হবে।